বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আমি এখন Rumar Rannaghor চলে এসেছি। দেখুন আজকে কি রান্না করি। সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কালো জিরে ফোড়ন দিচ্ছি, একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটু নুন দেবো, আর দেবো কুচানো পেঁয়াজ। ভাজা ভাজা হয়ে গেছে। আমি ভেন্ডি কেটে রেখেছি, এইভাবে ভেন্ডিগুলো কেটেছি, দিয়ে দিচ্ছি। নুন তো একবার দিয়েছি, এখন সামান্য দিলাম। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু চিনি, দিচ্ছি ভেজে রাখা চিংড়ি, দিচ্ছি টমেটো। জল দেবো না, এভাবে নাড়তে নাড়তে হয়ে যাবে। এবার ঢেকে দিচ্ছি একটু। রান্নাটা আমার হয়ে গেছে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।